বন্ধুরা দেখেন, আমরা এই যে স্টেপ লাগাইলাম, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর স্টেপ লাইট, একদম পুরা গ্যাপ করে লইলাম। পরে এই যে এখানে আবার দুইটা দুইটা করে স্পট লাইটও আছে, মানে মোট ছয়টা স্পট, আটটা স্পট লাইট। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম অ্যাকুরেট। তারপরে এই সাইডে দিয়েও লাইট আসবে। পুরো সম্পূর্ণ কাজ শেষ করার পরে আপনাদেরকে আবার দেখাবো। আর একটা রুম লাগাইছি, আপনাদেরকে দেখাইতেছি, দাঁড়ান। এই যে এটা আরেকটা রুম। হ্যাঁ, এখন কারেন্ট নাই, কিন্তু লাইট আছে অবশ্য, কিন্তু কারেন্ট থাকলে আপনাদেরকে দেখানো যেত। আর এই রুম লাগানো শুরু করছি, আজকে শেষ করতে পারি নাই। এই যে দেখেন এখানে দুইটা লাগাইছি, আর এখানে অবশ্য কীভাবে লাগাইতে হয় সেম সেম সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বন্ধুরা, কামটা কেমন হইলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইনশাল্লাহ আবার নতুন করে আবার ডিজাইন শেষ করার পরে আবার আপনাদেরকে ছবি দেবো। আল্লাহ হাফেজ।